এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আপনি এতদিন কোন লিভাইস গুলা কিনছেন, কার কাছ থেকে নিচ্ছেন এবং ওই লিভাইসের সাথে এই Levi's Denim প্যান্টটার ডিফারেন্স কতটা, এটা অবশ্যই আপনি এখন সুন্দরভাবে বুঝতে পারতেছেন যে কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটি, কোনটা ফেক, কোনটা এক্সপোর্টের। আসসালামু আলাইকুম viewers, this is Mahbubur Rahman from AE buying হাউসের পক্ষ থেকে আমার সকল foreign buyer, wholesale buyer, showroom buyer এবং যারা বিশেষ করে অনলাইন এবং অফলাইনে বিজনেস করেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে শুরু করছি ফুল রিভিউ 100% অথেন্টিক এক্সপোর্টের লিভাইসের Denim Pant. লিভাইস কেন এতটা অথেন্টিক এবং কেন এটা এতটা প্রিমিয়াম এবং কেন সবার পছন্দের এবং এটা কেন ব্যাবসা সফল একটা প্যান্ট, এবং এটা হচ্ছে Levi's-৫১১ ভার্সনের, যেটা সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে লোভনীয়, সবচেয়ে কমফোর্টেবল এবং সবচেয়ে ফিট। আপনারা আজকে যে কোনো জায়গা থেকে যে লিভাইস পণ্যগুলা কিনছেন এতদিন, সেই লিভাইস গুলা পণ্যের সাথে আমার জাস্ট ভিডিওটা হাতে নিয়ে মিলান, তাহলেই আপনি বুঝে যাবেন যে কোনটা অথেন্টিক, কোনটা প্রিমিয়াম কোয়ালিটি এবং কোনটা এক্সপোর্টের। ডিফারেন্সটা কোথায় আপনি নিজেই বুঝে যাবেন, কারো কাছে গিয়ে ক্লাস করতে হবে না, আপনাকে আমি চ্যালেঞ্জ করে দিলাম। এখন দেখেন একটা Carton আপনাদের সামনে আনবক্সিং করলাম। কার্টনটা আনবক্সিং করার পরে লিভাইসের ডেনিম প্যান্টগুলো এভাবে আপনি পেয়ে যাবেন চমৎকার ভাবে, প্রত্যেকটা 100% কিউসি করে গার্মেন্টস থেকে নিয়ে এরপরে এটা এভাবে আবার রেশিও করে এভাবে Carton করা, ওয়ান বাই ওয়ান পলি করা, সবগুলা কালার কম্বিনেশন গুলা কিছুটা দেখতেছেন, চমৎকার চমৎকার লোভনীয় কালার, যে কালার গুলো খুব দামি কালার বা দামি ওয়াশ, যেটা লিভাইস করে থাকে এবং লিভাইসের ওয়াশের সাথে অন্য কারো কোনো ওয়াশের মিলবে না, যেটা আমি সেদিনকার রিভিউতে দেখিয়ে দিছিলাম। তো আলহামদুলিল্লাহ যে ওই রিভিউ দেওয়ার সাথে সাথে দুটো প্রোডাক্ট মাত্র 27 মিনিটের ভিতর শেষ হয়ে গেছে, আমেরিকান ইগল এবং হুগো বস। এভাবে দেখেন প্রতিটা ওয়ান বাই ওয়ান পলি করা লিভাইসের, এখানে লেখা আছে দেখেন 511, Levi's-৫১১ ভার্সনের। এভাবে প্রতিটা প্যান্ট আপনি পেয়ে যাবেন। যদি এক পিস প্যান্ট এর মধ্যে রিজেক্ট ছেঁড়া ফাটা পান, আমরা অবশ্যই সবসময় গ্যারান্টি দিয়ে দেই যে আপনারা এটা চেঞ্জ করে নিতে পারবেন। এই বাইং House সব সময় সব জায়গায় গ্যারান্টি দিয়ে এরপর আপনাদের কাছে পণ্য বিক্রি করে থাকে। এটা চারটা কালার নিয়ে এই একটা কার্টনের ভিতর 30 পিস করে প্রোডাক্ট পাবেন। প্রথমে আমি কালার সম্পর্কে আপনাদেরকে দেখিয়ে দেব।
Colour guarantee, fabrics guarantee, spandex guarantee, all are everything আপনার গ্যারান্টি সহকারে এই প্যান্টগুলো নিতে পারবেন। সুতরাং স্কিপ না করে ফুল ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখতে থাকুন প্লিজ। আমি এটা পলি রিমুভ করে পলিগুলো এভাবে পেয়ে যাবেন। এরপরে দেখেন এটা হচ্ছে নাম্বার 1 ওয়াশ, কতটা চমৎকার ওয়াশ আপনারা বুঝতেছেন। এ হচ্ছে ফ্রন্ট ভিউ, দেখেন এটার যে গ্লাসিটা, যে একটা গ্লাসি ভাব, শাইনিনেস অনেকে বলেন, কতটা চমৎকার একটা শাইনিনেসের ওয়াশ এটা। এবং এটার যে হুইস্কার গুলো দেখতেছেন, এ হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ। ফেব্রিক্সটা টোটালি মোম পলিশ ফেব্রিক্স এর মতো আপনাদের কাছে মনে হবে এবং চমৎকার সফট একটা ফেব্রিক্স, এভাবে ছেড়ে দেন, চমৎকার একটা সফট ফেব্রিক্স। এবং যদি ফেব্রিক্স কুচকানো থাকে, আয়রনিং ভালো না হয়, that means finishing ভালো না হয়, প্রোডাক্ট যতই দামি হোক, যতই ব্র্যান্ডেড হোক, একটা রিটেইলারের কাছে যখন আপনি শো করবেন তখন কিন্তু এই প্রোডাক্টটা আপনার সে কোনো অবস্থাতেই পছন্দ করবে না। সুতরাং এটা ফিনিশিংটাও এবং shininess, fabrics totally most important things. এ হচ্ছে ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এরপরে হচ্ছে ডার্ক ওয়াশের ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ। এবং এটা সম্পূর্ণ Slim Fit, সম্পূর্ণ Slim Fit. এবং যারা লিভাইস নিয়ে কাজ করেন তারা জানেন লিভাইসের প্যাটার্ন এভরিথিং আর ডিফারেন্স অন্য ভায়ারের যে মেজারমেন্ট তার চেয়ে। এ হচ্ছে number 1 wash, number 2 wash, light wash. এর আগে অনেকবার আমার কাছে চাইছেন, দেখেন লাইট ওয়াশ, কতটা চমৎকার লাইট ওয়াশ। এটা হচ্ছে লাইট ওয়াশের ফ্রন্ট ভিউ, কত চমৎকার ফ্রন্ট ভিউ। এরপরে এটা হচ্ছে এটার ব্যাক ভিউ, কত চমৎকার একটা ব্যাক ভিউ। এ হচ্ছে 2 নম্বর ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে দেখাই 3 নম্বর ওয়াশ, that means এটা হচ্ছে সেই টিন ওয়াশ, যেটা সবচেয়ে দামি ওয়াশ, যেটা লিভাইস, যারা লিভাইস নিয়ে কাজ করেন এখন দেখেন, আপনারা তো বলেন যে সব কালার গুলা সিমিলার, আপনারা দেখেন totally difference type of wash, totally difference type of colour. এর যদি আপনি শ্যাডো গুলা দেখেন, বিশেষ করে এই যে ইফেক্টটা, পিপি ইফেক্টটা কতটা চমৎকার এবং গর্জিয়াস পিপি ইফেক্ট। আপনি যখন হাত দিয়ে এটা ধরতে পারবেন তখন আপনি এটা আসলে বুঝতে পারবেন। এ হচ্ছে দেখেন এটার ফ্রন্ট ভিউ, কতটা gorgeous front view, gorgeous colour. এ হচ্ছে ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ দেখতে পাচ্ছেন, লুক লাইক। এ হচ্ছে 3 নম্বর ওয়াশ। এরপরে হচ্ছে এটা হচ্ছে টোটালটা মিড ব্লু ওয়াশ। যদি আমি এটা এখান থেকে এভাবে দেখাই, দেখেন কালার ডিফারেন্সটা আপনারা দেখে নেন। অনেকে বলেন সিমিলার কালার, দেখেন totally difference type of colour. এটা হচ্ছে এটার ফ্রন্ট ভিউ, এরপরে হচ্ছে এটার ব্যাক ভিউ, কতটা চমৎকার ব্যাক ভিউ।
এইভাবে এই চারটা ওয়াশ নিয়ে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিটা কার্টনের মধ্যে 30 পিস করে প্যান্ট পেয়ে যাবেন আপনারা এভাবে। এবং এটা একটা চমৎকার সাইজ রেশিওতে এই প্যান্টগুলো পেয়ে যাবেন আপনি। এটার সাইজ পাবেন আপনি 28 থেকে 38 পর্যন্ত। 28 এবং 38 সাইজের প্যান্টগুলো একটা 30 পিসের কার্টনের মধ্যে 2-1 পিস করে হয়তো আপনি পাবেন, কিন্তু 30, 32, 34 এগুলা 7-8 পিস করে পাবেন, 36টা হয়তো 4 থেকে 5 পিস পাবেন। এখন প্রশ্ন আপনারা করেন যে এবার এটা কিভাবে মিলালেন? আসলে যখন 100% এটা কিউসি করা হয় তখন কালার ওয়াইজ কিংবা সাইজ ওয়াইজ 2-1 পিস কম বেশ হয়ে যায়। এর হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তর। এবার আসেন এটার ওয়াশের গ্যারান্টি। বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড, বিশ্বের নাম্বার 1 ওয়াশ, বিশ্বের নাম্বার 1 প্রফিটেবল বিজনেস। সুতরাং এটার ওয়াশ 100% এক্সপোর্ট ওয়াশ। যদি এটার ওয়াশ বা কালার অনেকে রংকশ বলেন উঠে যায়, সেক্ষেত্রে এই প্যান্টগুলো আপনি আমাকে অবশ্যই রিটার্ন করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন, টাকা রিটার্ন ব্যাক নিতে পারবেন, জাস্ট ওয়াশের গ্যারান্টি। এরপরে আসেন এটার যে ফিনিশিং সেটা সম্পর্কে আপনাকে বলে দিলাম। এখন আসেন এটার ফ্যাব্রিক্স। এটার ফ্যাব্রিক্সটা দেখেন, টোটালি 12 আউন্সের ফ্যাব্রিক্স এবং এর স্টিচটা দেখেন, স্টিচটা দেখেন চমৎকার স্টিচিং। এটার যদি স্টিচও ছেড়ে দেয়, কেউই প্রমাণ করতে পারেন কতটা টাইট Spandex. এটার যদি স্টিচ ছেড়ে দেয় সেক্ষেত্রেও আপনি এই প্যান্টগুলো রিটার্ন ব্যাক করতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এ হচ্ছে এটার Spandex এর গ্যারান্টি। এরপর আসেন এটার অথেন্টিসিটি, এটা সুইং কোয়ালিটি কতটা গর্জিয়াস। আপনি এতদিন কোন লিভাইস প্যান্টগুলো কিনছেন তা এখন আমি খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন যে আমার এখানে বা কোন কোন ভায়ারের প্রোডাক্ট পাওয়া যায়, এই প্রশ্নটা আপনাদের কমন প্রশ্ন, আমি প্রায় সব ভিডিওতেই বলে দেই। আমার এখানে পাবেন সব নামি দামি ভায়ারের সকল ডেনিম প্যান্ট এবং সব 100% এক্সপোর্টের এবং 100% export original authentic premium 100% QC assurance guarantee সহ সব ধরনের গ্যারান্টি সহ সব ধরনের নামি দামি ভায়ারের denim pant, T shirt, polo shirt, মাঝে মধ্যে শার্টও পেয়ে যাবেন, মাঝে মধ্যে টুয়েলভ প্যান্টও পেয়ে যাবেন। সুতরাং যারা এ সমস্ত ব্র্যান্ডেড গার্মেন্টস পণ্য পেতে চান তারা আর দেরি না করে এই ভিডিওর নিচে লেখা দেখেন এখানে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটায় প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে এ সমস্ত সকল গার্মেন্টস পণ্যের ভিডিও আমি এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন দেখেন এটার যে সুইং কোয়ালিটিটা কাছ থেকে আপনি যদি দেখেন, আমি যদি এভাবে দেখাই আপনাকে সুইং কোয়ালিটি কাপড় দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ কন্ট্রাস্ট সুতা। আপনার এই সুতোর সাথে এই যে সুইং এর সুতা এটা মিলবে না, টোটাল কন্ট্রাস্ট। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা তার চেয়ে ডিফারেন্স টাইপ অফ ওয়াশ। এইগুলো যদি আমি আপনাদেরকে না বলে দেই তাহলে আপনি বুঝতে পারবেন না যে আপনি এতদিন কোন Levi's Denim প্যান্টটা কিনছেন। এখানে একটা ডিফারেন্স দেখবেন, এখানে এই সুইংটাও কন্ট্রাস্ট হবে। এরপরে যদি প্লাইটা দেখেন আপনি, প্লাইয়ের যে সিঙ্গেল সুইংটা এটাও কন্ট্রাস্ট সুতা, এটা কিন্তু গোল্ডেন সুতা। এই জিনিসগুলো আপনি খেয়াল করবেন, তাহলে কারো কাছে ক্লাস করতে হবে না, কারো কাছে গিয়ে ঠকতে হবে না আপনাকে। এ হলো এটার ফ্রন্ট ভিউটার। দেখেন এখন ফিনিশিং, ওভারঅল ইফেক্ট গুলা দেখেন কত চমৎকার ইফেক্ট। এরপরে যদি আমি আপনাদেরকে ব্যাক সাইডে নিয়ে যাই, এখন দেখেন এটার যে সুইং গুলো কতটা চমৎকার সুইং, আপনি একটা একটা করে স্টিচিং গুনতে পারবেন এবং কোথাও কিন্তু কোনো আনইভেন এভাবে নাই যে আনইভেন সেটা কিন্তু না, একেবারে গ্লাসের মতো। এটা পিছনের পকেটের শেপটা আপনার লক্ষ্য রাখতে হবে সবসময়। লিভাইজের shape, this is call original লিভাইজের পকেটের শেপ এটা। এখানে ডিফারেন্সটা দেখবেন কোনটা, এখানে এই যে এমব্রয়ডারি সুতাটা আছে এটা কিন্তু এই সুইং থেকে টোটাল কন্ট্রাস্ট। এই জিনিসগুলো আপনার অনেক সময় প্যান্ট কিনতে গেলে খেয়াল করেন না, অবশ্যই এইগুলা খেয়াল করে আপনি যখন কিনবেন তখন আপনি ঠকবেন না। এরপর আর একটা ডিফারেন্স কোথায় আছে, আপনি আসেন লুপ দেখেন, লুপের যে সুতাটা, সুইং সুতাটা, এটা কিন্তু এই সুতাটা এবং পকেটের এই সুতাটা কিন্তু সেম কালারের সুতা, that means contrast. আপনারা কি কখনো এগুলো খেয়াল করছেন? সুতরাং এই জিনিসগুলো অবশ্যই আপনি খেয়াল করে কিনবেন। ইয়কটা দেখেন কতটা চমৎকার ইয়ক, যেটা আমি বলছিলাম আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি ফেব্রিক্সটা, এটার ফেব্রিক্স কোয়ালিটি যেটা আমি আপনাদেরকে বলছিলাম প্রথমেই চমৎকার ভাবে। তাহলে ইনার সাইড থেকে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন কতটা চমৎকার ফেব্রিক্স। আপনারা দেখেন সম্পূর্ণ ফিড অফ the আর্মে করা, এগুলো কোথাও কোনো রয়েস পাবেন না। এরপর আর একটা জিনিস এক্সপোর্টের প্রোডাক্টের আজকে আপনাদেরকে দেখিয়ে দিই, এ হচ্ছে চিলি ফাটানো। চিলিটা সম্পূর্ণ ফাটানো এভাবে থাকবে। দেখেন প্রত্যেকটার চিলি এভাবে সুন্দরভাবে ফাটানো থাকবে যদি সেটা এক্সপোর্টের হয়, আর তা না হলে এখানে মুড়িয়ে দিয়ে এভাবে সুইং করা, ওখানেই প্রবলেম মনে করবেন। চিলিটা এভাবে চমৎকারভাবে ফাটানো থাকবে। এটার ইনার সাইডে আর কি কি দেখেন, আমি ইনার সাইডটা টোটালটা দেখিয়ে নিয়ে যাই আপনাদের একসাথে। দেখেন এটা হচ্ছে কেয়ার লেভেল, এখানে কেয়ার লেভেল গুলা কতটা চমৎকার কেয়ার লেভেল সুন্দরভাবে দেখতেছেন, খুব মোটা কেয়ার লেভেল। যারা ডিভাইস নিয়ে কাজ করেন তারা জানেন এই কেয়ার লেভেল, তারা দেখলেই এনাফ, আর কিছু দেখার দরকার নাই। এ হচ্ছে দুটো লেভেল, এরপরে হচ্ছে তিনটা লেভেল, এখানে তিনটা লেভেল, এরপরে এখানে কিন্তু আরো দুটো, এখানে 511 লেখা আছে এখানে সুন্দরভাবে, এর নিচে আরো একটা এদের লেভেল দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, তিনটা, চারটা, পাঁচটা, এ একটা ছয়টা, এই ছয়টা লেভেল এখানে পেয়ে যাবেন। পকেট, উভয় সাইডের পকেটটা দেখেন, দুই সাইডের পকেট দেখেন কতটা দুধের মতো দবদবে সাদা। যদি এই প্রোডাক্টের কালার ব্লিড করতো, রং উঠতো, তাহলে এই পকেটে লেগে এগুলো কিন্তু সম্পূর্ণ ব্লু হয়ে যেতে পারতো। এবং এই ফেব্রিক্সটাও পকেটের কতটা ফাইন ফেব্রিক্স, আরো কাছ থেকে যদি দেখাই দেখেন যে কোথাও একটা ববলিন আপনি খুঁজে পাবেন না। এরপরে দেখেন এখানের ফ্লাইটা সুইংটা দেখেন আপনি কতটা চমৎকার সুইং, কোথাও কোনো রয়েস, কোনো এক্সট্রা ফেব্রিক শো করতেছে না। That means এটা কতটা ইনার সাইডটাও কতটা অথেন্টিক ভাবে সেলাই করা। এরপরে আমি ফ্রন্ট সাইডে আপনি আর এর সাথে কি কি অ্যাটাচমেন্ট পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সর্বপ্রথমে আপনি আসেন, এটার সাথে পাবেন এভাবে একটা দেখেন লিভাইস লেখা আছে, 511 ভার্সনের লিভাইস। এভাবে প্রত্যেকটা প্যান্টের সাথে এভাবে একটা লেগ স্টিকার অথবা সাইজ স্টিকার পেয়ে যাবেন। এরপরে এটার সাথে হ্যান্ডটেক পেয়ে যাবেন একটা, দেখেন কতটা মোটা হ্যান্ডটেক। এখানে ইচ্ছা করলে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে আসেন এটার বাটন দেখেন, প্রতিটা button 100% original button, metal free button, এখানে লেখা আছে লিভাইস। এর সাথে দেখেন পয়েন্ট পকেটের ডিজাইনটাও আপনি লক্ষ্য রাখেন, এখানেও কিন্তু রিপিটেও লেখা আছে লিভাইস। শুধু কি তাই, এটার রিপিটের যে কাটা আছে প্রত্যেকটা কাটা এখানে লেখা আছে লিভাইস। এরপরে দেখেন এ হচ্ছে লিভাইসের মেইন লেভেল, এটা কিন্তু স্কোয়ার সেলাই করা, এটা কিন্তু এ পাশ থেকে এই সেলাইটা দেখা যাবে না। আপনারা এই জিনিসগুলা দেখেন, খেয়াল করেন, এ পাশে কোথাও কোনো সেলাই নাই, that means এটা কিন্তু ওয়ান পার্টে সেলাই করা। এবং এটার আরেকটা চমৎকার জিনিস হচ্ছে কি, দেখেন এটার হেমটা কাছ থেকে দেখেন, এটা কিন্তু চেইন স্টিচ, টোটালটা চেইন স্টিচ, এবং এই যে হেমের ইফেক্ট গুলা কত চমৎকার ভাবে ফুটে উঠছে। এরপর এটার সাথে ব্যাক সাইডে আপনি কি পাবেন দেখেন, ব্যাক সাইডে সর্বপ্রথমে আপনি একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন। এখানে এদের যে বারকোড আছে, বারকোড দেওয়া আছে, লিভাইস লেখা আছে, 511 ভার্সন অথেন্টিক ডেনিম লেখা আছে এখানে। এরপরে লিভাইস নিয়ে যারা কাজ করেন দেখেন এই যে এটার লেদার পাচেস, এখানে 511 লেখা আছে, ওয়েস্টের সাইজ দেওয়া আছে, লেন্থের সাইজ দেওয়া আছে, চমৎকার ভাবে একটা এভাবে লেদার পাস পেয়ে যাবেন আপনি। এরপর এটার সাথে আর কি কি পাবেন, এটার সাথে আপনি একটা অবশ্যই পকেটের এভাবে একটা পকেট ট্যাগ পেয়ে যাবেন, চমৎকার একটা পকেট ট্যাগ পেয়ে যাবেন এখানে সুন্দরভাবে। এরপরে এটার সাথে আপনি এই যে লিভাইসের ফ্ল্যাগ লেভেল, এভাবে একটা ফ্ল্যাগ লেভেল পেয়ে যাবেন প্রত্যেকটা প্যান্টের সাথে। ইনার সাইডের যে পকেটিং এর এই দেখেন, এটাও কিন্তু সুন্দরভাবে চেইন স্টিচ করা, টোটালটা এটা চেইন স্টিচ করা। সুতরাং এই লিভাইসের প্যান্টগুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে আসবেন, এই ভিডিওটা নিয়ে বসবেন, যে যে ইনফরমেশন গুলো যেখানে যেখানে যেভাবে দেখানো হয়েছে আপনাদেরকে দেওয়া হয়েছে সেটার সাথে মিলাবেন, সবকিছু দেখবেন যে যদি কথা এবং প্রোডাক্টের হুবহু মিল আছে, কোথাও কোনো বাড়তি কিছু বলা নাই, বরঞ্চ যা ইনফরমেশন দেওয়া হয়েছে তার চেয়েও আপনি বেশি পাচ্ছেন, খুশি হচ্ছেন, দেন আপনি এই প্রোডাক্টগুলা এখানে একটা একটা করে কিউসি করে নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চান তারা প্রতিটা কার্টনে আমাকে 1020 টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজিআর এই চারটা কুরিয়ার যে কুরিয়ারে নিতে চান তার নাম লিখে দিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিলে আমরা অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে প্রোডাক্ট নিয়ে থাকেন আমরা অবশ্যই কন্ডিশনে প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকবো। এ বলে আজকের মতো Levi's Denim প্যান্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।